হ্যাঁ বন্ধুরা, আমি সুরজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel Surojit and vlogs. বন্ধুরা, আজকের একটা সেপারেট খাঁচার বর্দি পাখির ফার্ম, দেড়শো পেয়ার বর্দি পাখির ফার্মের ভিজিটে যাব। তো সেইখানে যেতে যেতে কথা হবে, আর ফার্মে কি আছে কি না আছে সব কিছু আপনাদেরকে জানাবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, হ্যাঁ, আর পাশে থাকুন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, চলুন।
তো বন্ধুরা, আমি কলকাতা থেকে যাচ্ছি বজবজের দিকে। বজবজে বাওয়ালি রথতলা নামে একটি জায়গা আছে, সেইখানেই ফার্মটা ভিজিট করতে যাচ্ছি। এটি দেড়শো পেয়ার সেপারেট কেজের একটি বর্দি ফার্ম, তো আপনারা সবাই দেখতে পাবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন।
নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel Surojit and vlog. আজকে চলে এসেছি একটা পাখি ফার্মে, দেড়শো পেয়ারের একটা বর্দি ফার্ম। আর সেই ফার্মটা হচ্ছে কার সেটা আপনাকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আর ফার্মে কে কাজ করে সেটাও বলবো, কিন্তু ভিডিওর মধ্যিখানে দেখতে পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন পুরো ব্যাপারটা। চলুন ফার্মের মধ্যে ঢুকি এবং ফার্মের যে ওনার আছে সেটা কে আপনাদের সঙ্গে পরে পরিচয় করাবো। চলুন।
তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে ঢুকেই অবাক হয়ে গেছি যে এতগুলো খাঁচা, প্রত্যেক খাঁচায় পাখি এবং পাখির যে কিচিরমিচির, আমি মুগ্ধ। এত ভালো লাগছে আমার, কি বলবো আপনাদেরকে। খুব সুন্দর পরিবেশটাও খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেক জায়গা খুব সুন্দর মেনটেন করছে। এবং দেখুন পাখিগুলোর হেলথ কি সুন্দর, প্রত্যেক খোপে সাতটা আটটা করে বাচ্চা এবং পাখির যে গ্রোথ, পাখির যে কালার, অসাধারণ, অসাধারণ কালার। বন্ধুরা, এই জায়গাটি অ্যাকচুয়ালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আমতলার দিকে বাওয়ালি রথতলা বলে একটি জায়গা আছে, সেই জায়গায় অবস্থিত। আপনারা ফার্মে যে ওনার আছে ওনাকে ফোন করে নেবেন, আপনারা যাদের পাখি লাগবে ওনাকে ফোন করে আসতে পারেন। আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা অতি অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করে আসবেন। চলুন দেখে নিই কিছু প্রোগ্রেস এবং পাখিগুলোকে একবার দেখে নিই, আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
চলুন এবার জেনে নেওয়া যাক ফার্মে যে কাজ করে তার নাম, তার পরিচয়।
আমি যে বলছিলাম যে ফার্মে এসেছি, ফার্মটা হচ্ছে আমার মাসি, আমার মাসি বাড়িতে এসেছি, ছোট মাসি। আর এটা হচ্ছে আমার মেসো, দেখা মেসো দেখা, হ্যাঁ এটা আমার মেসো, ইনি হচ্ছে ওনার। আর এই হচ্ছে আমার ছোট ভাই, এর নাম হচ্ছে সূর্য। এই ফার্মটা পুরো দেখাশোনা করে কিন্তু ও একা। ও কিন্তু এখন পড়াশোনা করছে, সঙ্গে সঙ্গে বাবাকে শিখিয়ে দিয়েছে পাখির কাজ, পাখি দেখাশোনা করছে, পাখি পশু খুব ভালোবাসে, সেই কারণে ওই এখন সবকিছু দেখাশোনা করছে। এবার আমি ওর মুখ থেকে শুনে নেবো যে ও কি কি ভাবে পাখিটাকে মেনটেন করে, সেইটা আমরা ওর মুখ থেকে শুনে নেবো। ঠিক আছে, চলুন জিজ্ঞেস করি। তুই কখন কখন পাখিকে খাবার দিস?
সকালবেলা দশটা নাগাদ আর বিকেলবেলা চারটে নাগাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে নাগাদ। আর কি কি খাবার দিস পাখিকে?
পাখির দানা, ভুট্টা।
আর শাক সবজি দিস?
হ্যাঁ, নোটে শাক।
কি শাক দিস? নোটে শাক, কলমি শাক দিস না?
হ্যাঁ হ্যাঁ,
তো পাখি নিয়ে সব কিছু করতে হবে। পাখি কিন্তু খুব ভালো একটা জিনিস, পড়াশোনার পাশাপাশি এটা করতে হবে, ঠিক আছে? আর বাবা যা যা বলবে তাই শুনবি, আর পড়াশোনা কিন্তু ফাঁকি মারলে হবে না, পড়াশোনাটা করতে হবে তোকে, ঠিক আছে? শুনলেন যে ও পাখির কিন্তু সমস্ত রকম মেনটেন। এখন ওষুধপত্র তো অতটা হয়তো দেয় না, কারণ ওষুধপত্র সম্বন্ধে অতটা ওর এখন অভিজ্ঞতা হয়নি, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে যাবে।
ক্যালসিয়াম দেওয়া হয়,
হ্যাঁ, ওষুধ ওষুধ কি দিস তুই?
ক্যালসিয়াম দেওয়া হয়,
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম this R vitamin this?
R ভিটামিন দেওয়া হয়।
হ্যাঁ।
বাবা যখন বলে সেটাই দেওয়া হয়, তাই তো? আর একা একা দিস না কোনো কিছু? হ্যাঁ, ভালো। তো শুনলেন ওর মুখ থেকে যে ও কিভাবে পাখিকে মেনটেন করে। এইবার আপনাদেরকে পুরো পাখির ফার্মটা ঘুরিয়ে দেখাবো যে কোন খোপে কতটা করে বাচ্চা হয়েছে এবারে। আর এখন তো পাখি কিছুটা রেস্টে দেওয়া আছে, আর এখন কিছু কিছু ভাঁড়ে বাচ্চা আছে, সেইগুলো আমি এখন যেহেতু সন্ধে হয়ে গেছে সেহেতু এখন ওটাকে কোনো ঘা দেবো না। তো এখন মোটামুটি কোন ঘরে কতটা বাচ্চা আছে সেটাই আমরা দেখবো, চলুন দেখে নিই আমরা। হুম
সময় করো কখন, বাড়ি কালেকশন করো কখন, সময় যাওয়া মানে কম কথা নাকি?
করে করে হয়েছে। হুম
তো একসাথে বোধ হয় দুটো আড়াইশো কিছু নিলে নিয়ে জায়গা থেকে কালেক্ট করে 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 বলে যে যায়।
হুম না না, যায় যায় ওরা যায়।
গাড়ি তো প্রচুর প্রচুর চার্জ দুটো রকম কাজ, তুমি অনেক টাকা কমিয়ে দিলে।
এই জায়গাটা কোথায় আর পাখি নিতে আসতে গেলে কোথায় আসতে হবে সেটা আমার অডিয়েন্সকে তুমি বলে দাও যে জায়গাটা কোথায়।
এটা বাগড়াহাট দিয়েও আসা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার বাগড়াহাট, বাগড়াহাট থেকে বাঙালি বলে একটা অঞ্চল আছে, বাঙালি রথতলার ভেতরে। আর তারপরে আমার নাম বললেই ওখানে বলে দেবে কিষানজি অধিকারীর বাড়ি কোথায়, এরকম বললে ওরা বাড়ি দেখিয়ে দেবে, ওখান থেকে পাখি কালেকশন করতে হবে।
মানে আপনারা সবাই জানেন যে এখানে একটা বড় মন্দির আছে নামকরা বড় কাছারি। ওই বড় কাছারির কাছে এসে যদি জিজ্ঞেস করেন যে রথতলা বাওয়ালি যাব, তো খুব কাছাকাছি অটো বাস সব কিছুই চলে। তো সেরকমভাবে আপনি আপনারা চলে আসবেন। আর অবশ্যই আমি মেসোর নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, লিঙ্কে শেয়ার করে দেবো। যখন যার পাখি লাগবে ওই নাম্বারে ফোন করবেন, আপনারা পাখি সবসময়ের জন্য পেয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটা অন করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে গেলে।
হুম। তাহলে বাড়ি কোথায়? ওখানে?
ওই আমাদের বাড়ির সামনেই, আমাদের বাড়ির সামনেই।
হ্যাঁ, ও
এই আমার ভাইয়ের থেকে দুগুণ বাড়া, বুঝেছো তো? মানে আমার ভাই যতটা, হ্যাঁ ও এখন ঠিক আছে।
তার কি খবর রে, ভালো আছে? দিদি আছে তো?
হুম।